পাকিস্তান টেস্ট শুরু হওয়ার আগে বাংলাদেশের শেষ 6 ইনিংসের স্কোর কার্ড ছিল কিছুটা এরকম। এ থেকে জেনে নিতে পারি টেস্টে বাংলাদেশের অবস্থা আসলে কতটা খারাপ ছিল এই সময়টার মধ্যে। হঠাৎ করে পাকিস্তানে যে আমরা পাকিস্তানকে দুইটা টেস্ট ম্যাচ হারিয়ে দিলাম, এটার পিছনে আসলে রহস্যটা কি, কিভাবে এলো এই এত বড় পরিবর্তন, আজকে আমি সেটা নিয়ে কথা বলবো। এখন যদি প্রথমে বলি যে আমি অনেকদিন ধরেই যেটা নিয়ে কথা বলছিলাম বাংলাদেশের ক্রিকেটারদের অ্যাপ্রোচ নিয়ে। এক্ষেত্রে বারবার আমরা টি টোয়েন্টিতেই ইন্টেন্ট অ্যাপ্রোচের কথা দেখি যে বিগ হিটিং করার, বেশি স্ট্রাইক রেটে ব্যাট করার অ্যাপ্রোচ থাকতে হবে। কিন্তু টেস্টেরও যে একটা অ্যাপ্রোচ আছে, টেস্টকে কীভাবে খেলতে হয় সেটা জানারও যে একটা ব্যাপার আছে, সেটা আসলে বাংলাদেশের মধ্যে এতদিন পাওয়া যায়নি। আমরা আসলে হোম সিরিজগুলোতে র্যাঙ্ক টার্নার বানিয়ে যেভাবে অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে হারাতাম, সেটা আসলে বহির্বিশ্বের কাছে খুব একটা আপ টু the mark ছিল না। কিন্তু এখন আমরা পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে যেভাবে হারিয়ে এসেছি, এটা আসলে প্রশংসার যোগ্য। অ্যাপ্রোচ ছাড়াও খুব সিগনিফিকেন্ট যে একটা পরিবর্তন দেখা গিয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের ইনিংস বড় করার ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা ইমিডিয়েট আগের যে সিরিজটা ছিল শ্রীলঙ্কার সাথে, সেটাই যদি দেখে আসি, শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের শেষ টেস্টের যেই ইনিংস, যে দুই ইনিংস বাংলাদেশ ব্যাটিং করেছে, দুই ইনিংসের মধ্যেই সবচেয়ে বেশি উল্লেখযোগ্য বিষয়টা হচ্ছে ম্যাক্সিমাম ব্যাটসম্যানই 20, 25, 15 এরকম রান করেছে, 50 প্লাস বল খেলে বা 40 প্লাস বল খেলে ম্যাক্সিমাম ব্যাট। কিন্তু একজন ব্যাটসম্যানকেও আমি সামনে বড় করতে দেখিনি, একটা সেঞ্চুরি বা একটা ইভেন একটা ফিফটিতেও কনভার্ট করতে দেখিনি, যেটা এই ফার্স্ট টেস্টে, বিশেষ করে সেকেন্ড টেস্টে তো বাংলাদেশ লিটন দাস আর মিরাজের একটা হিরোইক পারফরমেন্সের মাধ্যমে আমরা জয়টা পেয়েছি। কিন্তু ফার্স্ট ম্যাচের আরও ক্লিনিক্যাল ছিল বাংলাদেশের ব্যাটিং, আর বিশেষ করে ফার্স্ট ইনিংসে আমরা ছোট ছোট রানগুলাকে যে বড় করতে দেখেছি, এটা আসলে একটা কমান্ডেবল বিষয়। তো এটা একটা অনেক বড় পরিবর্তন আমার কাছে এবারে বাংলাদেশের টেস্ট সিরিজ। আমি আসলে ব্যাটিং নিয়েই মেইনলি কথাগুলা বললাম, আলোচনাটা মেইনলি ব্যাটিংকে ঘিরেই হচ্ছে, কারণ বাংলাদেশের বোলিং নিয়ে কোনোদিনই খুব একটা সংশয় ছিল না। বিশেষ করে টেস্টে আমাদের স্পিনারদের যে প্রিভিয়াস রেকর্ড সেটা অনেক ভালো। তো আমরা দেখেছি ফার্স্ট টেস্টে সেকেন্ড ইনিংসে পাকিস্তান যেভাবে স্ট্রাগল করেছে আমাদের বাংলাদেশি স্পিনারদের সামনে, তো এরকম স্পিন নিয়ে কোনোদিনই বাংলাদেশের এই সমস্যাটা ছিল না, বিশেষ করে টেস্টে। কিন্তু পেস ইউনিট নিয়ে আমরা বিগত, বিশেষ করে আমাদের হোয়াইট বলে তো অবশ্যই অ্যালান ডোনাল্ডের পর থেকে বা একটু আগে ওটিস গিবসনের পর থেকে হোয়াইট বলে আসলে পেসারদের অনেক বেশি একটা উত্থান আমরা দেখেছি, একটা ডমিনেশন দেখেছি অনেক দিন ধরে। কিন্তু টেস্টে আমাদের স্পেশালিস্ট কোনো আমি টেস্ট বোলার অনেকদিন দেখি নাই। আমরা খালেদকে দিয়ে ট্রাই করেছি, আমরা আবু জায়েদ রাহিকে দিয়ে ট্রাই করিয়েছি। এছাড়াও এবাদত আমাদের একটা গো টু ফাস্ট বোলার ছিল, বিশেষ করে রেড বলসে। তো সেখান থেকে আমরা হাসান মাহমুদ, নাহিদ রানার মতো দুজন ইয়াংস্টার, দুজন পেসারকে পেয়েছি যারা ডমিনেট করছে লিটারেলি। আর তাসকিনের কথা বললে তাসকিন সেকেন্ড টেস্টে যেভাবে বোলিং করেছে, একটা পুরা এত সুন্দর কোয়ালিটি বোলিং আমি তিনজন পেসারের থেকে এটা খুব কম দেখতে পেয়েছি বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসে। তো এটাও একটা উল্লেখযোগ্য দিক যে আমরা পাকিস্তানে গিয়ে ওদের কন্ডিশন হিসেবেও আমরা 11 সাজিয়ে আমরা যেভাবে ডমিনেট করতে পেরেছি, পেসার, স্পিনার, ব্যাটসম্যান সবাই মিলিয়ে, তো সব মিলিয়ে একটা টিম কন্ট্রিবিউশন ছিল। এক্ষেত্রে লিটন দাসের একটা ফ্যান্টাস্টিক ইনিংস, আমি মনে করি বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসের one of the finest innings তিনি খেলেছেন, 138 রানের একটা ইনিংস। এছাড়াও মেহেদী হাসান মিরাজ যেভাবে 78 রানের ইনিংস খেলে তাকে সঙ্গ দিয়েছে, প্লাস পরে হাসান মাহমুদ এসে যে ব্যাটিং করেছে, সেগুলো আসলে কমান্ডেবল। এবং কিভাবে বাংলাদেশ লড়াই করেছে, কিভাবে বাংলাদেশ ফাইট ব্যাক করেছে পুরা ইনিংসটা জুড়েই, ফার্স্ট ইনিংস জুড়ে, সেটা দেখার মতো ছিল। প্লাস সেকেন্ড ইনিংসেও জাকিরের শেষের যে সেশনটাতে আমরা দেখেছিলাম ফোর্থ ডে, যে জাকির যেভাবে ব্যাটিং করেছে, এই এরকম ইন্টেন্ট এটা আমরা স্বাভাবিকভাবে ইংল্যান্ডের থেকে দেখে আসি যে তাড়াতাড়ি টেস্টটা শেষ করে দেওয়ার বা ড্রয়ের চেয়ে বেশি জেতার দিকে বেশি ফোকাস দেওয়া। সো এই সব ইন্টেন্ট অ্যাপ্রোচ আমরা যে টেস্ট ক্রিকেটটাকে আসলে বুঝতে শিখেছি বাংলাদেশ, এটা আসলে অনেক বড় একটা প্রমাণ। তো আশা করি বাংলাদেশ সামনে আরও ভালো খেলবে। সামনে ইন্ডিয়ার সাথে দুইটা টেস্ট আছে, একটা টেস্ট সিরিজ আছে, তারপরে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ একটা হোম টেস্ট সিরিজ খেলবে, তারপর ওয়েস্ট ইন্ডিজে যাবে বাংলাদেশ। তো আশা করব বাংলাদেশের এই টেস্টের যে উত্থানটা হচ্ছে এটা চলমান থাকবে ওই সব টেস্ট সিরিজে। আর বেস্ট অফ লাক বাংলাদেশ টিমের জন্য।